Hello guys, welcome to another vlog. কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ আমি কিন্তু খুবই ভালো আছি। তো আজকের ব্লগটা কিন্তু খুবই ইউনিক একটা ব্লগ ভিডিও হতে চলেছে। তো পিছনে আমার ভাই দাঁড়িয়ে আছে, যার আজকে কিন্তু বার্থডে। তো বার্থডেটাকে আমরা আজকে অন্যরকমভাবে সেলিব্রেশন করব। তো অনেকে কিন্তু অনেক দামি দামি কেক নিয়ে আসে, বাট তাদের থেকে অনেক দামি কেক কিন্তু আমরা আজকে নিয়ে এসেছি বার্থডেটা সেলিব্রেশন করার জন্য। তো ভাই কীভাবে নিজের বার্থডেটাকে সেলিব্রেশন করবে সেটা ভাইয়ের কাছ থেকে শুনবো। তো চলো ভাইয়ের কাছ থেকে শুনি ভাই কীভাবে সেলিব্রেশন করতে চায়।
আসসালামু আলাইকুম, আমি মাসুদ। তো আমার বার্থডে, তো সবাই তো সব রকম বার্থডে করে, যদিও বন্ধুদেরকে নিয়ে এনজয় করে, পার্টি করে, যদিও আমিও পার্টি করতে চাই না। আমাদের মুসলিম সমাজে এটা নেই, কখনো কেক কাটতে নেই, বাস্তবতা। কিন্তু অনেকজন মানে না, যেটা যে যে মানে মানতে পারে, না মানলেও না মানতে পারে। কিন্তু আমি যেটা মানি যে এই বার্থডের সময় কিছু মানুষ অসহায় যখন অনেক খাবার পায় না, না খেয়ে কাটায়, কারণ খিদের কষ্টটা আমি বুঝি। কারণ যখন কাজে ঢুকি তখন খিদের কষ্টটা বুঝলাম। তখন ভাবছি যে আমার বার্থডেটা কিছু মানুষকে খাবার যদি আমি অন্ন যদি একবেলা দিতে পারি, আমি ওনাকে খুব খুশি হব। এইটা আমি উদ্যোগ নিয়েছি। এতে কে কী করে না জানি, করে না করে আমি জানি না, কিন্তু আমি চিন্তা ভাবনা করেছি কিছু মানুষকে অন্ন আজকে আমি খাওয়াবো।
তো ভাইয়ের মুখ থেকে শুনলে যে আমরা আজকে কী করতে চলেছি। অনেকে কিন্তু অনেকটা হচ্ছে করে বার্থডে সেলিব্রেশন করে, বাট রাস্তার সাইডে যে মানুষগুলো থাকে তারা একবেলা ঠিকমতো খেতে পায় না। আজকে আমরা ছোটোখাটো একটা উদ্যোগ নিয়েছি, বার্থডে সেলিব্রেশন করে বন্ধু বান্ধবকে না খেতে দিয়ে রাস্তার সাইডে যে সকল লোকগুলো থাকে তাদের মুখে যেন আমরা একবেলা হাসি ফোটাতে পারি, আর সেই হাসিটাই কিন্তু আমাদের কাছে অনেক কিছু। তো সেটা আজকে আমরা করতে চলেছি। তো ভিডিওটা অবশ্যই পুরোপুরি দেখতে থাকো, খুবই সুন্দর একটা ভিডিও হতে চলেছে। তো আমরা কিন্তু চলে আসলাম রয়্যালে, এটা কিন্তু ঘটকপুকুরে আছে। তো রয়্যাল আমরা বিরিয়ানিটা এখান থেকেই নিচ্ছি। অলরেডি মাসুদ ভাই সামনে আছে, বিরিয়ানি প্যাকিং করে নিয়েছে। আমরা অলরেডি একজনকে দেখতে পেয়েছি, তো ওনাকে আমি একটু ডেকে নিয়ে আসবো। চলো একটু ডেকে নিয়ে আসি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমরাই যাচ্ছিলাম একটা জায়গায়। তো আজকে আমার একটা ভাইয়ের জন্মদিন আছে, ঠিক আছে? আমার একটা ভাইয়ের জন্মদিন আছে, তো তার জন্য আমরা কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি। তো একটু সাইডে চলেন আপনি, কিছু এনেছি আপনার জন্য, আসেন এদিকে আসেন আমার সাথে এখানে। তো এনাকে কিন্তু আমরা ফার্স্টে পেয়ে গিয়েছি রাস্তায়, তো এনার দিয়ে ইনশাল্লাহ আমরা শুরুটা করব। আর ব্যাগে কিন্তু আমি বাড়ির থেকে অলরেডি পানির বোতল নিয়ে এসেছিলাম। তো পানির বোতল কাটো ভাই, একটা বার করো। আমরা কিচ্ছু চাই না, জাস্ট আমার ভাইটার জন্য দোয়া করবে, আল্লাহ পাক যেন ওকে সারা জীবন সুখে রাখে। এবং আচ্ছা টাকা নেবেন, দাঁড়ান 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 দাঁড়ান।
আমরা কিন্তু এখান থেকে বাড়াবো, আমাদের কাজগুলো কোনো পুরোপুরি কমপ্লিট হয়নি, তো সেখানে প্যাকিংয়ের কাজ চলছে। আমরা কিন্তু আরেকজনকে দেখতে পেয়েছি, তিনি রাস্তার ওপারে আছে, তো ওনাকে আমি ডেকে নিয়ে আসবো। ও রাস্তা ক্রস হতে গেলেও সমস্যা, গাড়ি ঘোড়ার কিন্তু খুবই চাপ ঘটকপুকুর এই সাইডে। তো আমি যাই হোক রাস্তাটা পার হয়ে ওনাকে ডেকে নিয়ে আসি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কিছু খেয়েছেন? আলহামদুলিল্লাহ। কিছু খেয়েছেন? আসেন আমার সাথে একটু ওই পারে চলেন।
আমার ওই দুটো নাতনি রয়েছে।
আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে দাঁড়ান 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 দাঁড়ান, চলো ভাই চলো, তো চলো আস্তে আস্তে পারেন, চলো।
তারা খাবে,
চলেন।
বাচ্চারা খালি তো আরো দরকার।
না না ইনশাল্লাহ চলেন। ভাই একটা বিরিয়ানি প্যাকেট দাও ভাই। ভালো আছেন? এনাকে ব্যাপারটা দাও, চলো। দোয়া করবেন ভাইয়ের জন্য, ঠিক আছে? চলো দাও, এনাকে আর একটা দাও, একটা পানি বোতল দিয়ে দাও। যান, সাবধানে যাবেন, ঠিক আছে? আরে আপনি একটু দাঁড়ান, একটুখানি দাঁড়ান, একটুখানি দাঁড়িয়ে যান। চলো। তো আমরা কিন্তু এখান থেকে দু তিনজনের পেয়ে গিয়েছি, তো বাকি এবার আমরা এখান থেকে অন্য সাইডে যাব। তো আর আদার্স আদার্স সাইডে কিন্তু লোকজন আছে, তো সেখানে গিয়েও কিন্তু আমরা এগুলো বাকিগুলো দেবো সবাইকে। তো এই কাজটা করার কিন্তু আনন্দটাই আলাদা, মানুষকে এইভাবে দেওয়া এবং প্রত্যেকের মুখে হাসি ফোটানো, এই কাজটাও কিন্তু একটা খুব ভালোই কাজ। তো ভাইয়ের জন্মদিনে আমরা টাকা বাজে খরচ না করে আমরা যে এর পিছনে টাকাটা খরচা করছি, এটাই আমাদের মন থেকে ভালো লাগছে। আর তোমরা আমাদের সাপোর্ট করো যেন আমরা এইভাবে আনেওয়ালা টাইমে এরকম কাজ আরও করে যেতে পারি। বাড়ি কোথায় চাচাজি? চাঁদপুর। আচ্ছা ঠিক আছে, ভাইয়ের জন্য দোয়া করবেন যেন ভাই এই কাজগুলো আরও বেশি বেশি করতে পারে, মানুষকে সাহায্য করতে পারে। খেয়েছেন দুপুরে আপনি? দিচ্ছি, একটু দাঁড়ান।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। বাড়ি কোথায় আপনার? কোথায়? বাউনিয়া। সে তো ন্যাজাট কালীনগর বা ও আচ্ছা, এখানেও বাউনিয়া আছে? আমাদের ন্যাজাটের ওই লাইনে একটা বাউনিয়া আছে। দুপুরে কিছু খেয়েছেন? খাওয়া দাওয়া করে এসছেন? যাক, খুব ভালো কথা। আচ্ছা, ও আপনার কি পায়ে সমস্যা? প্লেট লাগানো আছে? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। তো খুবই অসুস্থ ওনারা, খাওয়া দাওয়া অলরেডি দুপুরে করেছে। তো ঠিক আছে, খাওয়া দাওয়া করেছেন যখন খুব ভালো। তাহলে যান, তাহলে সাবধানে যান। হ্যাঁ, চলো।
দুটো দিয়ে দাও। বিরিয়ানি আছে না ভালোর জন্য, ভাইয়ের জন্মদিন ছিল তার জন্য নিয়ে আসে। আমাদের নেই গো, আমার যা আছে তাতেই দিয়ে দিচ্ছে। ওই পানি বোতল দিয়ে দাও।
ফাইনালি কিন্তু আমাদের চতুর্দিকে যে প্রোগ্রামটা আমরা করেছিলাম বিরিয়ানি দেওয়ার, আমরা কিন্তু টোটাল চতুর্থ সাইডে দিয়ে এসেছি। টোটাল কিন্তু আমাদের দেওয়া থাওয়া কমপ্লিট। আর আমাদের একটু সন্ধ্যা হয়ে গিয়েছে, কারণ আমরা যে টাইম আমরা বেরিয়েছিলাম, বেরোনোর পরে রাস্তাঘাটে এদিক ওদিক করতে সময় লেগে গিয়েছে, তার জন্য সন্ধ্যা হয়ে গিয়েছে। আর একটা যেটা মেন জিনিস, আমরা আজকে যে কাজটা করতে পেরে খুবই খুশি, সাথে আমার ভাই ছিল। আমি তোমাদের কাছে এটাই বলবো, ভাইয়ের জন্য দোয়া করবে, আনেওয়ালা টাইম আমরা যেন এরকম কাজ আর বেশি বেশি করতে পারি। তো বন্ধুরা, আজকের যে ভিডিওটা এত দূরই, যদি ভালো লেগে থাকে শেয়ার করবে, লাইক করবে। পাঁচটা মানুষ যেন আমাদের এই ভিডিও দেখে তারাও যেন এরকম ভিডিও করা উৎসাহিত পায় এবং এরকম মানুষকে হেল্প করে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। So let's go.